দু হাজার সালের ছাব্বিশ জুন ক্রিকেটের অভিজাত সংস্করণে পা রাখে বাংলাদেশ। টেস্ট মর্যাদা পাওয়ার পঁচিশ বছর স্মরণীয় করে রাখতে সাত বিভাগে নানা আয়োজন করছে bcb. এরই ধারাবাহিকতায় এবার রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে জমকালো আয়োজন উদ্বোধন করেন bcb সভাপতি ও বাংলাদেশের হয়ে টেস্টে প্রথম সেঞ্চুরিয়ান Aminul Islam Bulbul. টেস্টের সেই সাদা জার্সি গায়ে চাপিয়ে শুরুতেই মাঠের ক্রিকেটে অংশ নেন অনূর্ধ্ব বারো এর খুদে ক্রিকেটাররা। মাঠের দুটি অংশে ছয় ওভারের খেলায় ছেলেদের ছয়টি ও মেয়েদের ছয়টি, মোট বারোটি দল অংশ নেয়। প্রতি দলের হয়ে ছয়জন ক্রিকেটার মাঠে প্রমাণের মিশনে নিজেদের তুলে ধরেন। স্কুল পর্যায়ের ক্রিকেটাররা লিগভিত্তিক এই ক্রিকেট উৎসবে অংশ নিয়ে দারুণ উচ্ছ্বসিত।
এখানে আমরা আমাদের স্কুল থেকে আমাদের নিয়ে আসা হয়েছে এখানে খেলার জন্য, যাতে আমরা মানে পারি।
খুবই কঠিন, কিন্তু যারা পারে তাদের কাছে না আমার খুবই ভালো লাগছে।
এখান থেকে আমি যে স্কিলসগুলো শিখবো, এটা আমার ভবিষ্যতে আমার হেল্প করবে আর আমি একটা ক্রিকেটার হতে পারবো। আমার এটি স্বপ্ন।
একই সময় মাঠের আরেক পাশে চলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীদের জন্য পেসার ও স্পিনার হান্ট। বলের লাইন লেন্থ ঠিক রেখে গতির ঝড় তোলার পাশাপাশি জাদুকরী ঘূর্ণির পরীক্ষা দিতে পেরে আশাবাদী অংশগ্রহণকারীরা।
বিসিবিতে ধন্যবাদ যে এরকম একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমাদের আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেছে, যে আমরা জানতে পারছি যে আমাদের অ্যাবিলিটি এরকম আছে।
এই আয়োজনের মাধ্যমে অভিভাবকদেরও ক্রিকেট খেলার বিভিন্ন কৌশল সম্পর্কে ধারণা দেয়া হয়।
আমার চাওয়া আসলে ওনাদের উদ্যোগটা অনেক ভালো এবং আমার ছেলে এখানে টিকে যাক, এটাই আমি চাইবো।
bcb বলছে, ক্রিকেটকে সারা দেশে ছড়িয়ে দিতে এ আয়োজন। তারই অংশ হিসেবে রাজশাহীতে বয়সভিত্তিক প্রিমিয়ার লিগ, বিপিএল, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খেলা বেশি বেশি অনুষ্ঠিত করা নিয়ে আশাবাদী নতুন সভাপতি।
বড় এই পুরো গ্রেটার রাজশাহী রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব। আমরা এখানে ক্রিকেট অ্যাক্টিভিটি আরও বাড়াবো, এখানে training and coaching program, umpiring program আরও বেশি বেশি করে বাড়াবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এখানে অলরেডি আমাদের এজ গ্রুপের ক্রিকেট হয় এখানে ষোলো বছরের, চোদ্দো বছর, আঠেরো বছরে, সেগুলোকে আমরা দুই দিনের ক্রিকেটে রূপান্তরিত করার চেষ্টা করব।
টেস্ট ক্রিকেটের ঐতিহাসিক মুহূর্তগুলোর ছবির প্রদর্শনী ও সেই ছবি আঁকার জন্য হয়েছে প্রতিযোগিতা। দর্শক অভিভাবকদের জন্য ছিল hit the stump challenge. Commentary বুথে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্তের ভিডিও দেখে ধারাভাষ্য দিয়েছেন কেউ কেউ। অনেকেই গুড লাক উইশ বোর্ডে বিশেষ বার্তা ও শুভকামনা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেটকে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।